আমাদের সবচেয়ে বড় দুর্বলতা কি জানেন? হার মেনে নেওয়া। আর সফলতা পাওয়ার সবচেয়ে নিশ্চিত উপায় হলো আরও একবার চেষ্টা করা। এই উক্তিটি ছিল বিশ্বের বাল্ব আবিষ্কারক বিজ্ঞানী থমাস আলভা এডিসনের। থমাস আলভা এডিসন একজন মহান আমেরিকান আবিষ্কারক ছিলেন। তিনি 1000টিরও বেশি আবিষ্কার করেছেন। edison 1000-এরও বেশিবার ব্যর্থ হওয়ার পরেও বৈদ্যুতিক বাল্বের আবিষ্কার করে সভ্যতাকে পাল্টে দিয়েছিলেন। থমাস আলভা এডিসনকে ছোটবেলা থেকেই নির্বুদ্ধি ও পাগল বলে মনে করা হতো। ছোটবেলাতে সে উদ্ভট ধরনের আচরণ করত বলে জানা যায়। শোনা যায় একবার একটা পাখিকে সে পোকামাকড় খেতে দেখে মনে করেছিল যে ওড়ার জন্য পোকামাকড় খাওয়াটা দরকারি। এরপর সে কিছু পোকামাকড় একসঙ্গে জলের সাথে মিশিয়ে তার বন্ধুকে খাইয়ে দিয়েছিল এবং সে দেখতে চেয়েছিল যে তার বন্ধু উড়তে পারে কিনা। পরবর্তীতে তার সেই বন্ধু অসুস্থ হয়ে পড়ে এবং তাকে মার পর্যন্ত খেতে হয়েছিল। স্কুলের দিনগুলিতে এডিসনের ব্রেন খুব অন্যমনস্ক থাকত। সে তার নিজের মধ্যেই ধ্যানমগ্ন থাকত আর টিচারের কথায় কোনো গুরুত্ব দিত না, যার কারণ তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। তারপর এডিসনের মা তাকে বাড়িতেই পড়াতে শুরু করেন। থমাস আলভা এডিসন অনেক কম ঘুমোতেন। 15 বছর বয়সেই তিনি ঘরের মধ্যেই একটি প্রয়োগশালা তৈরি করেন আর সেখানে বসেই তিনি গবেষণা করতেন। লোকেরা এডিসনকে বোকা এবং পাগল মনে করতেন। এডিসন তাদের পরোয়া না করেই তিনি তার চিন্তাভাবনা নিয়ে পড়ে থাকতেন। আর দেখতে দেখতেই এডিসন 1000 বারেরও বেশি অসফলতার পরে তিনি বৈদ্যুতিক বাল্বের আবিষ্কার করে ফেলেন। আর সেই সাথে বিশ্বকে তিনি এক নতুন সভ্যতার পথ দেখিয়েছেন, যার ফলে লোকেদের কাজ করার সময় বেড়ে যায়। বাল্বের আবিষ্কার ছাড়াও এডিসন চলচ্চিত্র, টেলিগ্রাম ও মাইক্রোফোনের মতো আরও 1040টি জিনিস আবিষ্কার করেছেন। গোটা বিশ্ব তার প্রতিভাকে দেখে চমকে যান এবং তাকে বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানী বলে মনে করেন। এই বৃহত্তর সফলতার পরেও এডিসন লোকের সঙ্গে সাধারণভাবে মেলামেশা করত। তিনি কখনোই তার সাফল্য নিয়ে গর্ব করেননি। থমাস এডিসন বলতেন, আমি আমার জীবনে একদিনও কাজ করিনি, এই সবই বিনোদন ছিল। যখন তিনি 1931 সালে মারা যান, সেদিন তার সম্মানে পুরো আমেরিকা জুড়ে আলো নিভিয়ে দেওয়া হয়েছিল। থমাস আলভা এডিসনের একটি প্রেরণামূলক আত্মজীবনী আপনারা হয়তো জানবেন, সেটি হলো থমাস আলভা এডিসন একদিন স্কুল থেকে বাড়িতে ফেরেন একটি চিঠি হাতে এবং তার মার হাতে দিয়ে বলেন চিঠিটা তাকে স্কুল থেকে দিয়েছে এবং তাকে তার মার হাতে দিতে বলেছেন।
চিঠি পড়তেই এডিসনের মায়ের চোখে জল চলে আসে। edison তার মাকে বলতে থাকে, মা কাঁদছো কেন? কি এমন লেখা রয়েছে ওই চিঠিতে? মা এডিসনকে বলতে থাকে, মাই সন, এই চিঠিতে লেখা আছে তোমার ছেলে খুব বুদ্ধিমান, আর আমরা মনে করি এই প্রতিভাবান শিশুটির জন্য আমাদের স্কুল খুবই ছোট, আর আমাদের কাছে পর্যাপ্ত যোগ্য শিক্ষকও নেই যারা এডিসনকে তার বুদ্ধিমত্তা অনুযায়ী পর্যাপ্ত জ্ঞান দিতে পারে। কয়েক বছর পর এডিসনের মা মারা যান। ততদিনে thomas edison হয়ে ওঠেন একজন মহান বিজ্ঞানী। একদিন থমাসের চোখ পড়ে বাক্সে পড়ে থাকা কিছু পুরনো জিনিসের উপর। তারপর সে তার হাতে পায় সেই শিক্ষকের চিঠিটি, যেটি শিক্ষিকা তাকে ছোটবেলায় তার মাকে দিতে বলেছিলেন। thomas ওই চিঠিটি পড়তে শুরু করে দেন এবং হতভম্ব হয়ে যান, কারণ ওই চিঠিতে লেখা ছিল, আপনার ছেলে মানসিকভাবে অসুস্থ, আমাদের শিক্ষক তাকে আর পড়াতে পারবেন না, আমরা তাকে স্কুল থেকে বের করে দিচ্ছি, দয়া করে আপনি তাকে বাড়িতে বসেই পড়াতে শুরু করুন। এই চিঠিটি পড়ার পর edison খুব আবেগপ্রবণ হয়ে পড়েন এবং তারপর তিনি তার আত্মজীবনীতে লিখেছিলেন, thomas edison একজন মানসিক প্রতিবন্ধী শিশু ছিলেন যাকে তার মা একজন মহান বিজ্ঞানী বানিয়েছেন। বন্ধুরা, প্রায়শই এমন হয় যে যখন আমরা একজন মানুষকে তার ব্যর্থতা, ভুল ত্রুটি ও দুর্বলতার কথা ক্রমাগত বলতে থাকি, তখন সেই ব্যক্তিটি ধীরে ধীরে তার ভিতরের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে আর নিজের জ্ঞানকে চিনতে পারে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে লাইক দিয়ে আপনি আমাদের মনের জোরকে বাড়িয়ে দিতে পারেন, যার ফলে আমি আপনাদের নতুন নতুন motivational video দিতে পারি। বন্ধুরা, যদি আপনারা আমাদের এই নতুন ভিডিও মিস করতে না চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুকে হলে ফলো করে রাখুন। আর আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। ধন্যবাদ।